আসসালামু আলাইকুম ভাই বেরাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে যাইতাছি শরিয়াতপুর কুমিল্লা থেকে। তাই ভিডিওটাও প্রথম আর কি ব্লগ। তাই আমার মেয়ে রেডি হইছে, সর্বশেষ বাইরে হয়ে গেলাম বাসার থেকে। বাসার থেকে বের হয়ে যাব এখন বিশ্ব রোড, কুমিল্লা বিশ্ব রোড। আমি থাকি সদর দক্ষিণে, দক্ষিণ থেকে যাইতে হবে বিশ্ব রোড। আর আমার মেয়ে অনেক খুশি, বাড়িতে যাইতেছে অনেক খুশি আর কি। সে বাইরে হইলে অনেক খুশি হয়, রাস্তাতে বা ঘুরতে গেলে অনেক খুশি হয়। ফাইনালি আসলাম আর কি রোডে, মেন রোডে, গলি থেকে মেন রোডে আসলাম। মেন রোডে থেকে এখান থেকে মিশু থেকে আর কি অটো থেকে যাইতে হবে বিশ্ব রোড। বিশ্ব রোডে গাড়িতে উঠতে হবে। উইঠা গেলাম মিশু থেকে অটোতে উঠলাম আর কি। অটো থেকে যাওয়া লাগবে এখন বিশ্ব রোড, কুমিল্লা বিশ্ব রোড যাইতে হবে। বিশ্ব রোডে গিয়ে আর কি গাড়িতে উঠতে হবে চাঁদপুরের। আমি আবার চাঁদপুর দিয়ে গেলে আমার জন্য সুবিধা ভালো হয়, কারণ শরীয়তপুরে ঢাকা দিয়ে গেলে অনেক গুণ্য হয়। ঢাকার থেকে যেদিক দিয়ে যাবো, ঢাকা দিয়ে এদিক দিয়ে 3 ঘন্টা, 3.5, 3 ঘন্টা হইলেই না। আবার নদীর রাস্তা তো চাঁদপুরে পার হইতে হইব, তো এখানে ওদিক দিয়ে একটু সময় বেশি লাগতে পারে, ট্রলারে অনেক সময় পরে স্যার 1 ঘন্টা পর লাগতেই পারে। আর এটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ। ফাইনালি আইসা পড়লাম বিশ্ব রোড। বিশ্ব রোডের এই যে বাস, চাঁদপুরের বাস, চাঁদপুরের বাসে উঠবো এখন, কুমিল্লা টু চাঁদপুর। চাঁদপুরের বাসে উঠে গেলাম ফাইনালি। তো এখানে বা এটা কোনো টাইম টুইম নাই আর কি, বাস যাত্রী পুরো ফুল লোড হইলে চাঁদপুরের মানে ছাইরা দেয় বাস। তা বাসে সিট কিছুটা খালি আছে আর কি, তো এটা বললেই ছাইরা দিব। বাস ফাইনাল ছাইরা দিলে এটা হচ্ছে বাস আর বিশ্ব রোড মোচর আর কি মোড়। এটা হচ্ছে ফতুল্লা বিশ্ব রোড, ফতুল্লা বিশ্ব রোড কুমিল্লা। তাই কুমিল্লার থেকে আর কি
চাঁদপুর যাইতে হবে। চাঁদপুরের থেকে তারপর হচ্ছে ট্রলারে যাইতে হবে শরিয়তপুর। তো এটা হচ্ছে বিশ্ব রোড, বিশ্ব রোডে আছি। এখানে বিশ্ব রোড থেকে যাওয়া যাইব। তো এটা হচ্ছে বাইরে কিছু দৃশ্য নিলাম। আর এখানে এসে আমি first time video করতেছি, তো এখানে অনেক ভুল হইতে পারে, অনেক কিছু আমার নার্ভাস ফিল হইতাছে, ভয়েস দিতে পারতাছি না, অনেকবার ভয়েস দিছি, কাইটা দিছি। ফাইনালি আইসা পড়লাম চাঁদপুরে আইসা কিছুটা জ্যাম পাইলাম। এখান থেকে চাঁদপুর থেকে আমার চাঁদপুর বাস স্ট্যান্ডে নামছি। বাস স্ট্যান্ড থেকে যাইতে হইব চাঁদপুর বড় ঘাট, মানে বড় ঘাটে যাইতে হইব। বড় ঘাট থেকে তারপর আমার ট্রলারে যাইতে হইব। ফাইনালি আইসা পড়লাম বড়ঘাট। বড়ঘাট থেকে এখান থেকে যাইতে হইব আমার মানে চেয়ারম্যানি স্টেশন, নয়তো গরিঙ্গা বাজার, যেই দুই জায়গার যেই জায়গার ট্রলার পাই আর কি, নৌকা পাই। তো এগুলো ছোটো নৌকার থেকে বড় নৌকাতে উঠতে হবে আমার। তো ছোটো নৌকাগুলা থেকে বড় নৌকা উঠতে হবে। এখন যেটা পাই আর কি, যেটা থেকে পাই সেটাতে যেতে হবে। তো ছোটো নৌকায় উঠলাম, ছোটো নৌকা থেকে এখন বড় নৌকা যাইতে হইব। আর এই যে নদীর দৃশ্য, নদীটা অনেক ঠান্ডা আছে, বর্ষাকাল হইলে দেখা যায় আর কি নদীর অবস্থা। এখানে এই সামনের দিকে, এই দিক দিয়ে সামনের দিকেই আর কি সবচেয়ে দুর্ঘটনাগুলো বেশি হয়, যেটা চাঁদপুরের ঠোঁট বলে আর কি, এই ঠোঁটেই সবচেয়ে দুর্ঘটনাগুলো। তো ওই যে ঠোঁট আর কি, ওইটাকে বলে ঠোঁট। কিছুক্ষণ পরে ঠোঁটের দিকে যাওয়া হইব। তো ট্রলারের দিকে যাইতাছি, এলা যেই ট্রলার পাই, চেয়ারম্যান স্টেশন, গোরিঙ্গা বাজারের ট্রলার যেটা পাই।